গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমি বেশ কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, তো আজকে চলে এলাম আবার তোমাদের সাথে গল্প করতে। তো আজকে শুক্রবার, তো তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে এত গরম পড়েছে, তো মাথায় খারাপ, এত গরমে মানে আর পারা যাচ্ছে না। তো বাচ্চাদের তো স্কুলে পাঠানোই যাচ্ছে না এত গরমে। তো আমি প্রতিদিন পাঠাচ্ছিও না, মাঝে মধ্যে। তো গরমে খুবই নাজেহাল অবস্থা, কিন্তু কি করা যাবে, খাওয়া দাওয়া তো বন্ধ থাকা যায় না, তো সেটা প্রতিদিনই চলে। তো চলো দেখতে থাকো। ঘড়ির কাঁটা এখন দেখো দশটা ছুঁই ছুঁই, নটা চল্লিশ বেজে গেছে প্রায়। তো চলো আমার রান্না হয়ে এসেছে মোটামুটি, আর একটা রেসিপি বাকি আছে, তো সেটা কি চলো শেয়ার করি। তো দেখো আমি এখানে আজকে মাটন রান্না করছি, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে আরেকটা কড়াইয়ে আমি আলু ভাজা করছি, কেননা দেবাংশু আলু ভাজা ছাড়া একদম ভাত খেতে পারে না, তো সেজন্য আমি আলু ভাজা করছি। আর এখানে আমার রান্না হচ্ছে মাটন। তো মাটনটাকে আমি মশলা টশলা কেবল দিয়েছি, তো চলো, তো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটাও বাকি ছিল, তো সেটাও দিয়ে দিলাম। তো এখন আমি একটু ম্যারিনেটে বসাবো, কিন্তু কড়াইয়ের মধ্যে একবারে দিয়ে দিয়েছি আমার সুবিধার জন্য। তো আলাদাও বসানো করা যায় ম্যারিনেট, কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। রান্নাটা হতে থাকুক, ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করি। তো আমার আগে ভিডিও ব্লগ বানাতে খুবই ভালো লাগতো, তো এখনও ভালো লাগে, তো আগে সেজন্য আমি বানাতাম। তো এখন একদমই সময় পাচ্ছি না, যেহেতু একটা নতুন কাজের মধ্যে যুক্ত হয়ে গেছি, তো সেই জন্য তোমাদের প্রতিদিন আমি ভিডিও দিতে পারছি না। তো মাঝে মধ্যে দেবো, তো যেরকম পারবো সেরকমই দেবো। তো চলো দেখতে থাকো আমার রান্নাটা কত দূর হলো। চলো বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার কম করছো, সেজন্য আমার ভিডিও বানাতে খুব অসুবিধা হচ্ছে। তো প্লিজ তোমাদের রিকোয়েস্ট, সবাই একটু লাইক সাবস্ক্রাইব একটু বেশি করে করে দেবে প্লিজ। বন্ধুরা ঘড়ির কাঁটা ফাইনালি আমার এগারোটা বাজতে গেল, এখন আমার রান্না কমপ্লিট করতে হবে, কেননা বারোটা বাজলেই সবাই খাবে। তো দেখো ফাইনালি আমার কি রান্না হয়েছে। এখানে পেঁয়াজ ফোড়নে মুসুর ডাল করা আছে পাতলা করে, আর এখানে পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স ভাজা করা আছে ডালের সাথে খাওয়ার। তো ফাইনালি তোমাদের মাটনটা দেখাই। ওয়াও, জাস্ট অসাধারণ হয়েছে। তো কেউ ঝোল পছন্দ করে না, তো দেখো আমি জাস্ট মাখা মাখা করেছি খেতে। পুরো সবাই বলে যে লাল লাল ঝাল ঝাল, তো আমিও সেই টাইপেরই করেছি। দেখো কত সুন্দর কালার এসেছে, লাল লাল ঝাল ঝাল। তো এই মাটনের সাথে চাটনি হবে না সেটা কোনো কথা আছে? তো দেখো চাটনিও করেছি, তো আজকে জাস্ট জমে যাবে। তো চলো, তো বন্ধুরা আজকে শুক্রবারের খাওয়া দাওয়া জাস্ট জমে যাবে। তো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেল। তো আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো সবাই মিলে একটু বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো টাটা, আজকে এখানেই শেষ করছি।